হাই বন্ধুরা, এই দেখো এখন আমি রান্না করতে বসে পড়েছি। আর আজকে কি কি রান্না করছি তোমাদের সাথে একটু শেয়ার করতে চলে এলাম যে আজকে কি কি রান্না করব। আজকে অনেক কিছুই, মানে অনেক কিছু না, দু চার রকম রান্না হবে আজকে। যেহেতু আমার কর্তামশাই আজকে বাড়িতে আছে, আর একটু আমার ছেলে একটু অসুস্থ, সেই জন্য বাড়িতে আছে। আর ও একটু বাড়িতে আছে মানে একটু বলছিল যে কচু শাক খাবে, তার জন্য আজকে কচু পাতা তুলে নিয়ে এসেছে। আর সেটা কিভাবে রান্না করব তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আপাতত আমি কি রান্না করছি সেগুলোই তোমাদের সাথে দেখাচ্ছি। দেখো আজকে এই দেখো এই যে কচু শাক নিয়ে এসেছে। দেখো কচু শাকগুলো কি টাটকা একদম। আমরা গ্রামে থাকি বুঝতেই পারছো, একদম তো টাটকা, সবে মাত্র তুলে আনা হয়েছে। আর আমি ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, এবারে কেটে নেব। আর দেখো কচু শাকগুলো, মানে আজকে কচু শাক রান্না হবে। আর এই যে চেলা মাছ দেখো, অনেকেই বলে, অনেকেই আমার কাছে চেলা মাছটা দেখতে চেয়েছিল যে চেলা মাছটা কেমন দেখতে। এই দেখো চেলা মাছটা, এই যে মুড়োটা দেখো চেলা মাছের মাথাটা। আর চেলা মাছটা আমি কেটে নিয়েছি, বড় চেলা মাছ কিছুটা রেখে দিয়েছি ফ্রিজে, আর কিছুটা যতটা আমরা মানে রান্না করব বার করে নিয়েছি এই যে। আর এদিকে লোটে মাছও আছে, লোটে মাছের একটু ঝাল হবে। আর এই যে চিংড়ি মাছ একটু অল্প মতো নিয়েছি। চিংড়ি মাছটা কী করবো বলো তো, এই যে কচু শাক দিয়ে করবো। কচু শাক দিয়ে কিন্তু চিংড়ি মাছ কিন্তু দারুণ খেতে লাগে, তাই একটু কচু শাক দিয়ে করব। আর তোমরা কে কে পছন্দ করো কচু শাক অবশ্যই কমেন্টস করে জানিও, ঠিক আছে বন্ধুরা। আর এই দেখো মোটামুটি আজকে তাহলে এই যে চেলা মাছ, এই দেখো চেলা মাছের ঝাল হবে, লোটে মাছের ঝাল হবে, আর এই যে কচু শাক দিয়ে চিংড়ি মাছ হবে। আর এই দেখো দিশি আমড়া, দিশি আমড়ার চাটনি কিন্তু আমার খুব ভালো লাগে জানো তো। আর এই জন্যই মানে একটু এই যে চাটনি করব। সব এদিকে মোটামুটি কাটা হচ্ছে, এই যে টমেটো, রসুন, পেঁয়াজ সব কাটা হচ্ছে, রেডি করা হচ্ছে। আর তোমাদের সাথে সেই ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, অবশ্যই তোমরা সাথে থেকো আর জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর তোমরা আজকে কে কী রান্না করছো অবশ্যই জানিও, ঠিক আছে বন্ধুরা। আপাতত এখন টাটা, আমি এখন রান্নাটা সেরে নিই, তোমাদেরকে কচু শাক রান্না করে খাওয়াবো। তোমরা ঝটপট চলে আসো যে যে খেতে ভালোবাসো, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, এখন কচু শাকগুলো আমি কেটে নিয়েছি। কচু শাকগুলো এরকম কুচো কুচো করে কেটে নিলে সেদ্ধ করতে সুবিধা হয়, তো সেই জন্য আমি এই যে কচু শাকগুলো কেটে নিয়েছি। আর গরম জলে, কড়াতে গরম জল দিয়ে তারপরে কিন্তু কচু শাকগুলো দেবো, কারণ গরম জলে দিলে আর গালে ধরার ব্যাপারটা থাকবে না। সেই জন্য আমি কুচে নিয়েছি, নিয়ে গরম জলেই দেবো, দিয়ে সিদ্ধ একটু করে নেবো। আর এদিকে ভাতটাও আমার প্রায় হয়ে এসেছে, ভাতটা আগে বসিয়েছি সেই জন্য ভাতটা হয়ে গেছে। এদিকে তরকারি করতে করতেও হয়ে যাবে যেটুকু বাকি থাকবে। আর দেখো আমার কিন্তু প্রায় সব কিছু আমি রেডি করে নিয়েছি। এবার একটু কাটাকুটি করে নেব, পেঁয়াজ কাঁচা লঙ্কাগুলো এগুলো কেটে নেব। আর এই দেখো আমি কিন্তু বলতে বলতে এই যে টমেটো কাঁচা লঙ্কা একটু টুকটুক করে কেটে নিয়েছি, টুকটুক করে কাটছি, সব রেডি করছি, কারণ গুছিয়ে নিয়ে বসলে রান্না তাড়াতাড়ি হয়ে যায়, সেই জন্য একটু গুছিয়ে নিচ্ছি। আর মোটামুটি তোমরা সবাই পাশে থেকো এইভাবে, যেভাবে পাশে আছো, জানি তোমরা সবসময় পাশে আছো, সেই জন্য আমিও ভিডিও দিতে ভালো লাগে, সেই জন্য ভিডিও দিই। আর যেহেতু আমাকে তো ব্লগ দিতে হবে, সেই জন্য ছোট্ট একটা মিনি ব্লগ করে দিলাম। তোমরা সবাই পাশে থেকো, আসছি পরের ভিডিও নিয়ে।